হঠাৎ করে থার্মোমিটারের আলোটা মৃদু হয়ে যাওয়ায় থার্মোমিটারের ব্যাটারি চেঞ্জ করতে হবে। তাই ব্যাটারি চেঞ্জ করার জন্য প্রথমে নেওয়া হলো থার্মোমিটারটা খোলার জন্য ছুরি। ছুরি দিয়েও যখন খোলার হলো না, তখন ব্যবহার করা হলো দাঁত। দাঁত দিয়ে কামড়ে অবশেষে থার্মোমিটারটা খোলা গেল। ততক্ষণে থার্মোমিটারটার প্রায় শেষ মুহূর্ত, ওটা আর ব্যবহার করা যাবে না। এতটাই মনে জেদ চেপে গেছে যে থার্মোমিটারটা খুলতেই হবে, সেটা যেভাবেই হোক, ছুরি দিয়ে, কাঁচি দিয়ে, দাঁত দিয়ে। শেষে সম্ভব হলো দাঁত দিয়ে খোলার। এখন বিষয়, থার্মোমিটারটা কি আদৌ ভালো আছে না নেই, অবশেষে কী হয় সেটাই এখন দেখার বিষয়। চলো আমিও দেখি। থার্মোমিটারের অনেক ঘটনাই তো আমি শেয়ার করলাম, তারপরে জানার বিষয় থার্মোমিটারটা কী হলো। তো আদৌ থার্মোমিটারটা দাঁত দিয়ে কামড়ে ঠিক করতে না পারায় কিনে আনতে হলো বন্ধুরা নতুন থার্মোমিটার। তো এখন এটাই ইউজ করা হবে। টাটা। তো বন্ধুরা, বাড়িতে না থাকলে তো কাজ তো বেড়েই যায়, বা ঘুরতে কোথাও গেলে পরে ঘুরে আসার পর অনেক কাজ থাকে। তো দেখো বাড়ি থেকে ঘুরে আসলাম, ঘুরে আসার পরে আর একটা বাড়িতে চলে আসলাম। চলে আসার পরে দেখো কত জামা কাপড় কাচতে হয়েছে। এখন এই জামা কাপড়গুলো তো কাচা হয়ে গেছে, এবার এগুলো শুকিয়েও গেছে, এগুলো ভাঁজ করে তুলবো। আর কিছুটা জামা কাপড় রাতের বেলাতেই কেচেছিলাম, কেচে এরমভাবে সিঁড়ির রেলিংয়েই রেখে দিয়েছি। এখন এগুলো বাইরে দিতে হবে রোদে। এখন আমি চলে যাচ্ছি ছাদে। তো আমি এখন ছাদে চলে এসেছি। কিছুদিন ছিলাম না, না থাকাতে অনেকটাই ক্ষতি হয়ে গেছে গাছপালার দিক দিয়ে, প্রায় অনেক গাছই শুকিয়ে গেছে। জল দেওয়াতে কিছু গাছ জ্যান্ত হয়েছে, কিছু গাছের আবার পাতাগুলো সব ঝরে গেছে। এই যে লেবু গাছটা, লেবু গাছটা আমার খুব সুন্দর হয়েছিল। এখানে দুই রকম লেবু গাছ ছিল, একটা ছিল পাতি লেবু আর একটা ছিল গন্ধরাজ লেবু। প্রায় শুকিয়ে গেছে, জল দিয়েছি, লেবুগুলো ঝরে গেছে, পাতাগুলোও ঝরে গেছে। এখানে যে পেঁপে গাছ ছিল, পেঁপে গাছগুলোও মরে গেছে।
আর আমি ঠিকমতো এখন যত্নও করতে পারছি না, আমার শরীরটা এতটাই খারাপ। আমার গলার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা তোমরা। পেয়ারা গাছের পেয়ারাগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। এখানে দুটো পেয়ারা ধরে আছে, এই যে এগুলো গোড়াগুলো প্রায় শুকিয়ে গেছে, জল না পাওয়াতে একটু জোরে চাপ দিলে পরে এগুলো ঝরে যাবে। অনেক পেয়ারারই এরকম অবস্থা হয়ে গেছে, গাছটাই পুরো শুকিয়ে গেছিলো, জল দেওয়াতে একটু জ্যান্ত হয়েছে। আর এদিকে তো পুদিনা গাছটা প্রায় আমার মরেই গেছে দেখি। হ্যাঁ, একটা পাতা শুধু বেঁচে আছে, জানি না এখন ঠিক হবে কি না। বিলেতি ধনে পাতা গাছটা নিয়ে এসেছিলাম, সেটাও প্রায় শুকিয়ে গেছে। আমি এটা এখানে কলা গাছের গোড়াতে একটু রেখেছি যাতে বেঁচে যায়। তা কিছুটা জ্যান্ত আছে, জানি না বাঁচবে কি না, সব পাতাগুলো শুকিয়ে গেছে। এই পরিস্থিতি হয়ে আছে। গাছপালার কোথাও গেলে পরে এই এক সমস্যা হয় গাছপালা নিয়ে। আর এখানে একটা পেঁপে পেকে গেছে, সেই পেঁপেটা আমি এখন তুলবো। আমি ভাবছি আজকে তুলবো না অন্যদিন তুলবো, কারণ পুরোটা তো পাকেনি। আমি ভাবছি আজকে আর তুলবো না, এটা কালকে তুলবো। আজকে দেখি কতটা পাকে। এখানে দুটো বেগুন গাছ ছিল। বেগুন গাছের বলেছিলাম না বেগুনের ফুলটা, বেগুনের ফুল থেকে বেগুনটা এরকম হয়েছে। গাছটা প্রায় শুকিয়ে গেছিলো, জল দেওয়াতে বেঁচে গেল। দেখছি বেগুনটাও ঠিকঠাক আছে, কিন্তু আর একটা বেগুন গাছ সেটা প্রায় শুকিয়ে গেছে, এটা বাঁচবে কিনা জানি না। জ্যান্ত আছে, এখন দেখা যাক কী হয়। দেখো বন্ধুরা, শিম গাছেও অনেক ফুল এসছে, শিমগুলো ধরবে। তো আমার সঙ্গে এটাই হতে থাকে, প্রথমে শিম গাছ আমি হাজার লাগাই না কেন, প্রথমে কিছুতেই শিম ধরে না। যখন শিম বাজারে অ্যাভেলেবেল হয়ে যায় তখনই কিন্তু আমার গাছে শিমটা ধরে। এখন শিমটা দরকার ছিল, এখন শিমের দামটাও চড়া আছে, কিন্তু এখন সবে ফুল এসছে। এই গাছটা কিন্তু এবছরের নয়, এই শিম গাছটা আগের বছরে। এই গাছটাতে আগে শিম হতে পারতো, সেটাও হয়নি। ঠিক একই সমস্যা, এটাই হয়। আর এই যে বিলেতি আমড়া গাছটা অনেকটাই বড় হয়েছে, এটার বয়স হলো 2 বছর। তা আশা করছি এই বছর 3 বছরে পড়েছে, নিশ্চয় গাছে ফল আসবে। আর একটা দুঃখের খবর তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা আমি বলেছিলাম বকফুল গাছটা, এটাও দেখো শুকিয়ে গেছে, এটা বাঁচার সম্ভাবনা মনে হচ্ছে নেই। কুমড়ো গাছটাও একই অবস্থা হয়েছে।
আর আজকে গাছে চলো তোমাদের সঙ্গে দেখাই কি কি ফুল ফুটেছে। এখানে গোলাপি জবা, চন্দন জবা, লাল জবা, জবা ফুলের ভেতরে এই জবাগুলোই ফুল ফুটে আছে। এই যে হালকা হালকা শীত পড়েছে, শীতকালের সিজনে আমার হলুদ জবা গাছে হলুদ জবা ফুল ফোটে। তো সে গাছটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করি। গাছে কোনো পাতা টাতা কিছুই বেরোয়নি, জানি না গাছটাতে পাতা বেরোবে কি না। পাতা বেরিয়েছিল, বাড়িতে ছিলাম না, পাতা শুকিয়ে গেছে। রঙ্গন গাছটাও প্রায় মৃতপ্রায় অবস্থা হয়ে গেছে। যাক, আমি এখন সমানে জল দিয়ে যাচ্ছি, যেটুকু বাঁচার সেটুকু বাঁচবে, আর বাদ বাকিটা হয়তো মরে যাবে, কিছু করার নেই।